কি তোমরা দুই ভাই হেলমেট নিয়ে কি শুরু করছো? লেখাপড়া থুইয়া হুম তোমরা দুই ভাই হেলমেটের প্রতিযোগিতা দিতে আছো না কি বাজান?
একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ। কি ড্যাডি, এই যে জিনিসটা মাথায় দিয়েছি, এটা কি আপনি বোঝেন কিছু? এই যে লেটেস্ট ফিটেড একটা এই হেলমেট, এটা আপনি কি জবান দিয়েছিলেন ভুলে গেছেন?
বেটা জবান দে সালাম, ওই জবান সমস্যা নাই, তোরা পাশ কইরা এ ক্লাস নাকি এ এ প্লাস।
এসএসসি পরীক্ষা শেষ হওয়ার হাতে হাতেই ওই আনোয়ার ফাইভ ওই বাইক কিনা দেবেন কি ভুলে গেছেন?
না, ওইটা আনোয়ার ফাইভ না, ওইটা বলছন ওইটা সেকেন্ড হ্যান্ড।
আব্বা, আপনি আমাকে আর ভাইয়াকে বাইক কিনে দিবেন বলছিলেন না? জবান দিয়া জবান রাখেন।
ওয়ালটন এইটটি সিসি গাড়ি।
আমিও ভাইয়ার তালে তালে হেলমেট প্র্যাকটিস করতে আছি, বুঝলেন?
তবু পরীক্ষার কি খবর কি?
লেখাপড়ার অগ্রগতি সম্পর্কে আপনার ধারণা আছে? আমি তোর পরীক্ষা শেষ হওয়ার আগের দিনই রেজাল্ট এনে দেবো, আপনি কি মনে করছেন কি? লেখাপড়া আমি ভাইয়ের চাইতে ভালো, বুঝছেন? আপনি আমাকে বাইক কিনা দেবেন? আমার লেখাপড়া সম্পর্কে আপনি হলো তো মনে করেন যে অবাক হয়ে যাবেন।
ভালো রেজাল্ট করো, সমস্যা নাই।
আরে ড্যাডি, এই যুগে লেখাপড়া লাগে, এই সিস্টেম জানা আছে, সিস্টেম আছে, ওই এনে টেনশন করে না, আপনি এই বাইক কেনার জন্য প্রস্তুতি নেন।
ওয়ালটনের এইটটি সিসি সেকেন্ড হ্যান্ড গাড়ি ওই যে কুড়ি হাজার টাকায় ঠিক করছি, যে উত্তরকান্দার ওই জব্বার বেচবে।
ভাইয়া তুমি ওইটাই মাইনে নাও, ওই যে আমরা দুই ভাই, হম আমরা দুই ভাই ওই ওয়ালটনই চালাবানে, বুঝছো? চুপ কর। ওই আব্বাই যেটা বলছে, ওই যে ওয়ালটন ওই যে এইটটি সিসি, ও তোমার সাথে যায়, আমার সাথে যায় না, তোমাকে দুই বাপ বেটার সাথে যায়। বা ভাইয়াকে কি আপনি পয়দা দিয়েছেন?
সামরা এই চুপ কর।
আব্বা, আনোয়ার ফাইভ ছাড়া আমি এই আসলে এই যে এই যুগে আমি চলতে ফিরতে আমার একটা স্ট্যাটাসে সমস্যা আছে, স্ট্যাটাসে ঝামেলা আছে, হম একটু বুঝবেন না, বুড়ো মানুষ। আব্বা, ভাইয়াকে যদি আনোয়ার ফাইভ দেন, আমাকে আনোয়ার ফাইভ দেবেন। আমাকে মিনিমাম আনোয়ার ফাইভ না দেন, জানোয়ার ফাইভ দিতে হইবে।
আপনাকে তো বললাম ওই রেজাল্ট পরীক্ষা শেষ হওয়ার আগে মিনিমাম দুই ঘন্টা আগে আপনার রেজাল্ট দেবো, বলছেন আপনি। আমি ভাইয়ের চাইতে ভালো রেজাল্ট আপনাকে উপহার দেবো। আমি তো ভাইয়ের দুই ঘন্টা আগে পরীক্ষা শেষ হওয়ার দুই ঘন্টা আগে রেজাল্ট দিতে চাইছে, আমি আপনাকে তিন ঘন্টা আগে দেবো। বা আব্বু আপনি এই করেন, ওই বাইক কেনার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেন। এই চুপ কর। কি তো কি ফাইনালি আপনি দেবেন না বাইক? ওই দরকার নাই, এক কাম করেন, ওই যে আমার ইউরোপে পাঠাই দেন।
তোমারে তোমারে পাঠাবো ইউরোপ, আমারে শয়তানের লারে না।
ভাইয়া তোমার সাথে আমাকেও ইউরোপ নিয়ে যাও।
এই আর হাজা ধইরো না, কপালটা পোড়াইও না, আরে তো বাড়িতে দাবড়াবই, হাতে তোমারও দাবড়াবো, বুঝছো?
ইউরোপে প্রসেসিং করেন আপনি, আমাকে এই দেশে আমাকে এই দেশে শুট করবে না, আপনি ইউরোপে পাঠাবার ব্যবস্থা করেন।
তোমাদের দেডি রে সদু মনে হচ্ছে না, তোমাকে পাঠাবো ইউরোপ, ওই আশায় গুম কামাই রইছে।
সমস্যা নাই, আপনি না পাঠাইলেও আমার ব্যবস্থা আছে। আপনি
সর্বোচ্চ ডাহা ধূপ খোলা দৌড়াও, ধূপ খোলা যাও, ওই রমরে তোমাদের আর জায়গা নাই। হম ডাহা ধূপ খোলা যাইয়া ওই হকারি করো, আম বেচো লিচু বেচো, মাসে দুইজনে দুই বাই বিশ হাজার টাকা দেবা।
ওই নিয়ে টেনশন করেন না। ওই আমি এই যে কথা বলছি, ওই যে মেহগনির বাগান, ওইটা ছত্রিশ লাখ পর্যন্ত দাম উঠছে, দেখি অত টাকা লাগবে না রে, আপনাকে লাখ পাঁচ টাকা দিয়ে যাবে। হুম
ওরে হালার পালা কও কি, মেহগনি বাইসে লাইছো? ওরে হালার পালা।